রান্না করতে গিয়ে গ্যাসের ওভেন থেকে গায়ে আগুন লেগে গুরুতর জখম হল এক গৃহবধূ। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার ইটাহার থানার কাশিবাড়ি এলাকায়। জানা গেছে, অগ্নিদগ্ধ গৃহবধূর নাম মমিনা খাতুন। পরিবার সূত্রে খবর, এদিন দুপুরে বাড়ির রান্নাঘরে রান্না করছিলেন ওই গৃহবধূ। পরিবারের অন্যান্য সদস্যরা পাশের ঘরে দুপুরের খাবার খাচ্ছিলেন। সেই সময় হঠাৎ গ্যাসের ওভেন থেকে ওই গৃহবধূর শরীরে আগুন লাগে। এরপর গৃহবধূর চিৎকারে স্বামী, দেওর সহ পরিবারের সকলেই ছুটে এসে দেখেন ওই গৃহবধূর পরনে থাকা কাপড়ে দাউ দাউ করে আগুন জ্বলছে। তড়িঘড়ি সকলে মিলে আগুন নিভিয়ে ওই গৃহবধূকে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর গৃহবধূর শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তরিত করেন চিকিৎসক। বর্তমানে সেখানেই বার্ন ওয়ার্ডে ওই অগ্নিদগ্ধ গৃহবধূর চিকিৎসা চলছে। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে জানা গেছে, ওই গৃহবধূর শরীরের ডান দিকের অংশ অগ্নিদগ্ধ হয়েছে। এ বিষয়ে অগ্নিদগ্ধ গৃহবধূর দেওর মিনসার আলী বলেন,
রান্না করছিল, রান্না করতে করতে মানে গ্যাসে মানে স্টোভে পড়ে গেছে লাইটে।
গ্যাসে কি ধরেছিল?
হ্যাঁ, আগুন ধরেছিল নাইটিতেই।
কিসে? তারপর
তারপর আমি কি যাই ওকে বাঁচাই।
বাঁচাইছেন?
হ্যাঁ, তাহলে
তারপরে এখন কোথায় নিয়ে এসছেন? এখান থেকে এখান থেকে কি পাঠাচ্ছে রায়গঞ্জ?
হ্যাঁ, রায়গঞ্জ।
কি অবস্থা, কি সিরিয়াস?
সিরিয়াসে খালি চামড়াগুলো মানে পুরো পুড়ে গেছে।
আপনার বৌদি, আপনারা তখন বাড়িতে ছিলেন?
হ্যাঁ,
বাড়িতে ছিলেন?
বাড়িতে ছিলাম।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.